এই গল্পটা শুরু হচ্ছে কোনো রাজপ্রাসাদ থেকে নয়, শুরু হচ্ছে একটা নীরব মৃত্যুর ফাইল দিয়ে। একজন সৎ অফিসার, যার নাম কাগজে চাপা পড়ে গিয়েছিল, আর সত্যটা লেখা ছিল একটা পুরনো ডায়েরিতে। একদিকে ক্ষমতা, চেয়ার আর রাজনীতি, আর অন্যদিকে একটা ছেলে যে শুধু জানতে চায় তার বাবা কি সত্যিই অপরাধী ছিল। এই লড়াইয়ে কেউ হারে না শুধু চাকরি, কেউ হারে না শুধু সম্মান। এখানে হারালে মরে যায় সত্য। শেষ পর্যন্ত একজন ডিএম কি দাঁড়াতে পারবে পুরো সিস্টেমের বিরুদ্ধে? এই গল্পটা শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষটা আপনাকে চুপ করে বসে থাকতে দেবে না। সকাল ঠিক সাড়ে সাতটা। শহর তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু তার শিরালে উপশিরায় জীবনের দৌড় শুরু হয়ে গেছে। অফিসগামী মানুষের তাড়া, স্কুল বাসের হর্ন, সবজিওয়ালার ঠেলা, অটো আর বাইকের শব্দ, সব মিলিয়ে বাতাসে তৈরি হচ্ছিল এক অদ্ভুত কোলাহল। এই কোলাহলের মাঝখানেই শহরের সবচেয়ে ব্যস্ত চৌরাস্তার লাল বাতি জ্বলে উঠল। গাড়ির লম্বা লাইন থেমে গেল, আর সেই থেমে যাওয়া গাড়িগুলোর মাঝেই দাঁড়িয়েছিল এক রোগা পাতলা ছেলে। কাঁধে ঝোলানো খবরের কাগজের গোছা, পায়ে ঘষে যাওয়া পুরনো চপ্পল, খালি পা ধুলোয় মিশে গেছে। তার নাম রাহুল, বয়স বড়জোর চোদ্দ পনেরো। মুখে তখনও শিশিসুলভ সরলতা, কিন্তু চোখে এমন এক ক্লান্তি যা শুধু তাদের চোখেই দেখা যায় যারা খুব অল্প বয়সেই বড় হয়ে যেতে বাধ্য হয়। রাহুল প্রতিদিন ঠিক এই সময়ে ঠিক এই লালবাতিতেই এসে দাঁড়ায়। সে জানত এখানে থামা মানুষগুলো তাকে দেখবে না, তবু এখান থেকেই তার রুটি জোটে। খবরের কাগজ নেবেন সাহেব? তার গলা খুব জোরে নয়, কিন্তু বিনয়ের কোনো ঘাটতি নেই। কখনো কোনো গাড়ির কাঁচ একটু নামত, কেউ হাত নেড়ে না করে দিত, আবার কেউ এমন চোখে তাকাত যেন রাহুল মানুষ নয়, রাস্তায় পড়ে থাকা কোনো জিনিস। অনেক গাড়ি থেমে না গিয়েই এগিয়ে যেত। রাহুল এসবের অভ্যস্ত ছিল। সে শিখে নিয়েছিল প্রতিটা নাকে হৃদয়ে ঢুকতে দিতে নেই। ঠিক সেই মুহূর্তে একটি কালো চকচকে সরকারি গাড়ি ধীরে এসে থামল। সামনে নীলবাতি, সরকারি নাম্বার প্লেট, ড্রাইভারের পরনে কড়া ইউনিফর্ম। রাহুল এক মুহূর্ত গাড়িটার দিকে তাকিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এগিয়ে গেল। ড্রাইভার কাঁচ নামিয়ে কড়া গলায় বলল, হটো এখান থেকে, খবরের কাগজ লাগবে না। রাহুল হালকা মাথা ঝোঁকাল, তবু একটা কাগজ এগিয়ে দিয়ে বলল, ম্যাডামের জন্য। পিছনের সিটে বসেছিলেন শহরের সবচেয়ে প্রভাবশালী প্রশাসনিক কর্মকর্তা মাধুরী সিং। দামি শাড়ি, পরিমিত গয়না, মুখে কঠোরতা আর চোখে সেই আত্মবিশ্বাস যা শুধু পদ থেকে আসে না, আসে পুরো ব্যবস্থার ভরসা থেকে। তিনি রাহুলের দিকে তাকালেনও না, শুধু হাত নেড়ে দিলেন, যেন কোনো ফাইল একপাশে সরিয়ে দেওয়া হলো। চলো। সবুজ বাতি জ্বলে উঠল, গাড়ি এগিয়ে গেল। রাহুল সেখানেই দাঁড়িয়ে রইল। কোনো অভিযোগ নেই, কোনো রাগ নেই। সে শুধু খবরের কাগজের গোছাটা কাঁধে ঠিক করে নিল। ঠিক সেই মুহূর্তে চৌরাস্তার বাতাস বদলে গেল। এই ধরো একে, পালাতে দিও না! রাস্তার অন্য পাশ থেকে দুজন পুলিশ একজন গরিব লোককে টেনে হিঁচড়ে নিয়ে আসছিল। লোকটার জামা কাপড় ছেঁড়া, মুখে আতঙ্ক, চোখে অসহায়ত্ব। আমি কিছু করিনি সাহেব, তার কাঁপা গলা ভিড়ের মধ্যে হারিয়ে যাচ্ছিল। মানুষ জমে গেল, আবার গাড়ি থেমে গেল। কেউ মোবাইল বের করল, কেউ ফিসফিস করতে লাগল, কিন্তু কেউ সামনে এগোল না, কেউ প্রশ্ন করল না লোকটা আসলে কি করেছে।
দূরে দাঁড়িয়ে রাহুল সব দেখছিল। সে খবরের কাগজ বিক্রি করা বন্ধ করে দিয়েছিল। লোকটার মুখটা তার চেনা লাগছিল। হয়তো কোনো এক রাতে সেই ফুটপাথেই ঘুমিয়েছিল, যেখানে রাহুলও মাঝে মাঝে তার মায়ের সঙ্গে ঘুমাত। ঠিক তখনই সেই কালো সরকারি গাড়িটা আবার থামানো হলো। ড্রাইভার নেমে পিছনের সিটের দিকে ঝুঁকে বলল, ম্যাডাম, ছোটখাটো ব্যাপার, চলি। মাধুরী সিং একবার বাইরে তাকিয়ে মাথা নাড়লেন, চলো। ঠিক তখনই রাহুল নিজেকে সামনে এগোতে দেখল। সে ভাবেনি কি হবে, ভাবেনি সামনে কে দাঁড়িয়ে আছে। সে শুধু নিজের হৃদয়ের কথা শুনেছিল। সে গিয়ে দাঁড়ালো পুলিশ আর সেই লোকটার মাঝখানে। পুরো চৌরাস্তা স্তব্ধ হয়ে গেল। ড্রাইভার অবাক, ভিড় স্তব্ধ। মাধুরী সিং ধীরে মাথা তুললেন। রাহুল খুব জোরে কিছু বলেনি। সে শুধু বলেছিল, ম্যাডাম, আপনি খবরের কাগজ নিলেন না, কিন্তু আজ যে খবরটা ছাপা হওয়া উচিত তা আপনি নিজেই দেখছেন। হাওয়া যেন থেমে গেল। এই প্রথম মাধুরী সিংয়ের চোখ সরাসরি পড়ল ছেলেটার উপর। লাল বাতি তখনও জ্বলছিল, কিন্তু শুধু ট্রাফিক নয়, সেদিন থেমে গিয়েছিল পুরো সিস্টেমের নিঃশ্বাস। অভিযোগ কি? তিনি জিজ্ঞেস করলেন। ম্যাডাম, চুরির সন্দেহ। পুলিশ তাড়াতাড়ি বলল। প্রমাণ? এক মুহূর্তের নীরবতা। তদন্ত চলছে ম্যাডাম। মাধুরী সিংয়ের চোখ কঠোর হয়ে উঠল। প্রমাণ ছাড়া কাউকে সবার সামনে টেনে নিয়ে যাওয়ার অনুমতি কে দিয়েছে? পুলিশের মাথা নিচু হয়ে গেল। ভিড়ের ভিতর প্রথমবার একটা হালকা স্বস্তির নিঃশ্বাস শোনা গেল। কিন্তু রাহুল জানত এটা কেবল শুরু। সে জানত যদি সে এখন চুপ করে যায়, তাহলে সব আবার আগের মতো হয়ে যাবে। ধীরে ধীরে সে কাঁধ থেকে খবরের কাগজের গোছা নামাল। একটা কাগজ তুলে মাধুরী সিংয়ের দিকে বাড়িয়ে দিল, ম্যাডাম, এটা আজকের খবর নয়। তারপর সে নিজের পকেট থেকে একটা পুরনো ঘষা যাওয়া ডায়েরি বের করল। এটা আমার বাবার। এই প্রথম রাহুলের গলায় ফাটল ধরল। মাধুরী সিং ডায়েরিটার দিকে তাকালেন। তোমার বাবা? রাহুলের চোখ ভিজে উঠল। উনিও খবরের কাগজে সত্য লিখতেন ম্যাডাম, আর একদিন সেই সত্যটাই খুব ভারী হয়ে গিয়েছিল। চৌরাস্তার ওপর আবার নেমে এলো নিস্তব্ধতা। এটা আর ভয়ের নিস্তব্ধতা নয়, এটা সেই মুহূর্তের নিস্তব্ধতা যখন একটি গল্প নিজের আসল রূপ নিতে শুরু করে। রাহুল ডায়েরিটা এগিয়ে দিল। আপনি যদি সত্যি এই শহরের সবচেয়ে বড় অফিসার হন, তাহলে দয়া করে এটা পড়ুন। মাধুরী সিং ডায়েরিটা হাতে নিলেন। তার আঙুল হালকা কেঁপে উঠল। ঠিক তখনই তিনি বুঝলেন, এই ছেলেটা খবরের কাগজ বিক্রি করছে না, সে দাঁড়িয়ে আছে সত্যের পুরো ওজন কাঁধে নিয়ে। লালবাতি তখনও জ্বলছিল, কিন্তু এখন পুরো ব্যবস্থা একটা পরের সবুজ সংকেতের অপেক্ষায়। ডায়েরিটা খুব পুরনো, হালকা বাদামি রঙের কাভার, ধারে ধারে ছিঁড়ে গেছে, ঠিক যেন সময় বারবার সেটাকে খুলতে চেয়েছে আর প্রতিবারই কোনো অদৃশ্য ভয় আবার সেটাকে বন্ধ করে দিয়েছে। মাধুরী সিং ডায়েরিটা হাতে নিতেই কাগজের এক অদ্ভুত ঠান্ডা অনুভূতি পেলেন। এই ঠান্ডা নতুন কাগজে থাকে না, এটা থাকে শুধু পুরনো চাপা পড়ে থাকা সত্যে। চারপাশে কেউ কথা বলছিল না, পুরো চৌরাস্তা যেন নিঃশ্বাস আটকে রেখেছে। সবার চোখ এখন সেই ছোট্ট ডায়েরিটার দিকে। মাধুরী সিং রাহুলের দিকে তাকালেন। তোমার বাবার নাম? রাহুল ধীরে মাথা ঝুঁকাল। অনিরুদ্ধ শর্মা, সাংবাদিক। এই নামটা শুনে মাধুরী সিংয়ের চোখে এক মুহূর্তের জন্য হালকা একটা কাঁপন খেলে গেল, খুব ক্ষণিকের কিন্তু স্পষ্ট। তিনি ডায়েরির প্রথম পাতা খুললেন। ওপরে লেখা ছিল তারিখ, সাত বছর আগের। প্রথম লাইনটাই যেন বুকের ভেতর আঘাত করল। যদি এই ডায়েরি কারো হাতে পড়ে, তাহলে বুঝে নিও সত্যকে চাপা দেওয়া হয়েছে।
মাধুরী সিং পড়তে শুরু করলেন। আজ তৃতীয় দিন, আবারও আমাকে ফাইল ছুঁতে দেওয়া হলো না। প্রতিবারই কোনো না কোনো অজুহাত, কিন্তু আমি জানি এটা শুধু দেরি নয়, এটা ভয়। মাধুরী সিংয়ের শ্বাস ভারী হয়ে উঠল। এটা সেই কেস, শহরের প্রান্তে হওয়া সেই বড় জমি ঘোটালা, যেখানে সরকারি জমি কাগজে কাগজে ব্যক্তিগত হাতে চলে গিয়েছিল। এই ফাইল আজও দপ্তরের কোনো কোণে ধুলোয় ঢাকা পড়েছিল। তিনি স্পষ্ট মনে করতে পারছিলেন, সেই সময় তিনি ছিলেন জুনিয়র পদে, কিন্তু হঠাৎ করেই উপর থেকে নির্দেশ এসেছিল, কেস বন্ধ। তিনি ডায়েরির পাতা উল্টালেন। আজ আমাকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, পরিবার আছে তো বাড়িতে বসে যাও। আমি ভয় পেয়েছিলাম, কিন্তু পিছিয়ে যেতে পারি না। আজ চুপ থাকলে কাল প্রতিটা খবরের কাগজ মিথ্যে ছাপ দে। রাহুলের চোখ ডায়েরির উপর স্থির, প্রতিটা লাইন তার মুখস্থ, কারণ মা ঘুমিয়ে পড়ার পর সে রাতের পর রাত এই ডায়েরি পড়েছে। মাধুরী সিং জিজ্ঞেস করলেন, এই ডায়েরিটা তুমি কবে পেলে? রাহুল ধীরে বলল, বাবা চলে যাওয়ার পর। সাত বছর আগের সেই রাতের কথা যেন হঠাৎ ভেসে উঠল। বাইরে বৃষ্টি পড়ছিল, ঘরের চাল থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছে। অনিরুদ্ধ শর্মা ভেজা জামাকাপড়ে বাড়ি ঢুকেছিলেন। রাহুল তখন মাত্র আট বছরের। সে দেখেছিল বাবার মুখে ভয় ছিল, এমন ভয় যা সে আগে কখনো দেখেনি। রাহুল, অনিরুদ্ধ বলেছিলেন, আমি যদি কাল দেরি করে ফিরি, মায়ের খেয়াল রেখো। রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, বাবা তুমি ভয় পাচ্ছ কেন? অনিরুদ্ধ হালকা হাসি টেনে বলেছিলেন, ভয় না বাবা, সত্য কখনো কখনো খুব ভারী হয়ে যায়। সেই রাতের পর অনিরুদ্ধ আর বাড়ি ফেরেননি। সকালে খবর এলো, দুর্ঘটনা। কোনো প্রত্যক্ষদর্শী নেই, কোনো প্রশ্ন নেই, সবকিছু খুব সহজেই বন্ধ হয়ে গিয়েছিল। বর্তমানে ফিরে এসে মাধুরী সিং ডায়েরির শেষ পাতায় পৌঁছলেন। যদি কাল আমার কিছু হয়ে যায়, এই ডায়েরি যেন আমার ছেলের কাছে পৌঁছায়, কারণ সত্যকে মরতে দেওয়া যায় না। তিনি ডায়েরি বন্ধ করলেন। তার হাত কাঁপছিল। ভিড় এখন পুরোপুরি বুঝে গিয়েছে, এটা শুধু একটি ছেলের গল্প নয়, এটা সেই সত্যের গল্প যাকে ইচ্ছা করে মেরে ফেলা হয়েছিল। মাধুরী সিং চোখ বন্ধ করলেন। তার সামনে ভেসে উঠল সেই পুরনো মিটিং, সেই আদেশ, সেই ফাইল আর সেই নাম, অনিরুদ্ধ শর্মা। তিনি রাহুলের দিকে তাকালেন। তুমি জানো, তার গলা ভারী, এই ডায়েরির মানে কি? রাহুল ধীরে বলল, হ্যাঁ ম্যাডাম। একটু থেমে সে যোগ করল, এর মানে আমার বাবা মারা যাননি, তাকে মেরে ফেলা হয়েছে। এই কথাটা ভিড়ের বুকের মধ্যে গিয়ে আঘাত করল। কয়েকজনের চোখ ভিজে উঠল। মাধুরী সিং গভীর নিঃশ্বাস নিলেন। প্রথমবার তিনি অনুভব করলেন একটা চেয়ার সত্যের সামনে কতটা ছোট। তিনি পুলিশদের দিকে তাকালেন, এই লোকটাকে এক্ষুনি ছেড়ে দাও। হাত কড়া খুলে গেল। গরিব লোকটা মাটিতে বসে পড়ল, ঠিক যেন বুকের উপর থেকে বহু বছরের বোঝা নেমে গেল। কিন্তু মাধুরী সিং জানতেন এই গল্প এখানেই শেষ নয়। এটা এখন শুধু লালবাতির ঘটনা নয়, এটা এমন কিছু যা সমগ্র শহরকে নাড়িয়ে দেবে। তিনি রাহুলের দিকে তাকিয়ে বললেন, তুমি আমার সঙ্গে দপ্তরে চলবে? এই প্রথম রাহুল একটু ভয় পেল, কিন্তু সেই ভয়ের চেয়েও বড় ছিল এক অদ্ভুত শান্তি। হয়তো আজ সত্যিই তার বাবা আবার বেঁচে উঠছিলেন। লালবাতি তখন সবুজ হয়ে গেছে, গাড়ি চলতে শুরু করেছে, কিন্তু শহরের মাঝখানে একটা গল্প খুলে গেছে যা আর কোনোভাবেই বন্ধ করা যাবে না।
ডিএম অফিসের ভবনটা শহরের সবচেয়ে উঁচু আর সবচেয়ে নীরব ভবন বলে পরিচিত। বাইরে সবসময় ভিড়, ফরিয়াদি, গার্ডদের হাঁক ডাক, মানুষের আরতি। কিন্তু ভেতরে ঢুকলেই এক অদ্ভুত স্তব্ধতা নেমে আসে, যেন এই দেওয়ালগুলো মানুষের কণ্ঠ নয়, ফাইলের শব্দ শোনার জন্য বানানো। রাহুল জীবনে প্রথমবার এত বড় সরকারি ভবনের ভেতরে ঢুকেছে। উঁচু ছাদ, সাদা দেওয়াল, চারিদিকে সরকারি পোস্টার, নিয়মই শৃঙ্খলা, আইন সবার জন্য সমান। রাহুল প্রতিটা পোস্টারের দিকে তাকাচ্ছিল, মনে মনে প্রশ্ন করছিল, সত্যিই কি? মাধুরী সিং দ্রুত পায়ে এগিয়ে চলছিলেন। তার হাঁটায় এখনও দৃঢ়তা ছিল, কিন্তু ভেতরে কোথাও কিছু একটা ভেঙে পড়ছিল। লিফটের আয়নায় তিনি নিজের মুখ দেখলেন। এই মুখটাকেই শহর চিনত কঠোর অফিসার হিসেবে। আজ সেই মুখটার ভেতরেই একটা প্রশ্ন দাঁড়িয়েছিল, আজ যদি আমি চুপ থাকি, তাহলে আমিও কি সেই মিথ্যের অংশ হয়ে যাব? লিফট থামল। এখানে বসো, তিনি রাহুলকে বললেন। ঘরটা বড়, ভারী কাঠের টেবিল, পেছনের দেওয়ালে কনস্টিটিউশনের ছবি, আর ঠিক মাঝখানে সেই চেয়ার, সেই চেয়ার যার জন্য মানুষ বছরের পর বছর আপোষ করে। মাধুরী সিং ডায়েরিটা টেবিলে রাখলেন। এই ডায়েরি যদি বাইরে যায়, অনেক কিছু নড়ে যাবে। রাহুল চুপ ছিল। মাধুরী সিং চেয়ারে বসে বললেন, এই চেয়ারটা আমার। এই প্রথম রাহুল তাকে ভালো করে দেখল। আজ তিনি আর শুধু অফিসার নন, তিনি একজন মানুষ, একটা নির্দেশনার মাঝখানে দাঁড়িয়ে। তিনি ইন্টারকমের বোতাম চাপলেন। পুরনো জমি ঘোটালার ফাইল এই মুহূর্তে আমার ঘরে চাই। ওপাশ থেকে কিছুক্ষণ নীরবতা, তারপর কাপা গলায় উত্তর এলো, ম্যাডাম, ওই ফাইল তো ক্লোজ হয়ে গেছে। মাধুরী সিংয়ের আঙুল টেবিলে জোরে পড়ল। আমি বলেছি এক্ষুনি। ফোন কেটে গেল। রাহুলের মনে বাবার কথা ভেসে উঠল, যখন ফাইল চুপ হয়ে যায় তখন বুঝবে কেউ খুব শক্তিশালী ভয় পেয়েছে। কিছুক্ষণ পর একজন বাবু কাঁপতে কাঁপতে ফাইল নিয়ে ঢুকল। মাধুরী সিং প্রথম পাতা খুলতেই বুঝে গেলেন, নাম কাটা, তারিখ বদলানো, সাক্ষীর বয়ান অসম্পূর্ণ। এটা কোনো ফাইল নয়, এটা ছিল সত্যের মৃত্যু সনদ। তিনি ধীরে চোখ বন্ধ করলেন। সাত বছর আগের সেই মিটিংটা মনে পড়ে গেল। কেউ বলেছিল, এই কেস সেন্সিটিভ, আপনার এখতিয়ার নেই, এত বেশি সৎ হবার দরকার কি? আর তিনি তখন চুপ ছিলেন। আজ সেই নীরবতার দাম একটা ছেলে দিচ্ছে। রাহুলের কণ্ঠ ঘরে গমঘম করে উঠল, ম্যাডাম। তিনি হাতা তুললেন, আপনি যদি এই ফাইল আবার বন্ধ করেন তাহলে আমার বাবা দ্বিতীয়বার মারা যাবেন। এই কথাটা হাতুড়ির মতো আঘাত করল। মাধুরী সিং ফাইল বন্ধ করলেন, চেয়ার ছেড়ে উঠে জানালার কাছে গেলেন। নিচে শহর চলছে একদম প্রতিদিনের মতোই, কিন্তু আজ সবকিছু তার কাছে আলাদা লাগছিল। তিনি বুঝলেন, আজ সত্য বেরোলে শুধু দুর্নীতিগ্রস্ত লোক নয়, নিজের ইমেজ, নিজের পরিচয় সব ঝুঁকির মুখে পড়বে। ঠিক তখনই ফোন বেজে উঠল। আপনি এই কেস আবার খুলছেন কেন? তিনি ফোন শক্ত করে ধরলেন, কারণ এই কেস কখনো বন্ধই হয়নি। ওপাশে নীরবতা, তারপর ধীরে বলা হলো, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। ফোন কেটে গেল। মাধুরী সিং ধীরে চেয়ারের দিকে তাকালেন, তারপর রাহুলের দিকে। তুমি জানো আমি এগোলে অনেক কিছু হারাব। রাহুল এক মুহূর্তেও থামল না। আর আপনি পিছিয়ে গেলে সব কিছু হারাবেন।
মাধুরী সিংয়ের চোখে জল ছিল না, কিন্তু সেখানে ছিল একটা চূড়ান্ত সিদ্ধান্ত। তিনি ফাইল তুলে বললেন, আজ থেকে এই কেস আমার দায়িত্ব। রাহুল গভীর নিঃশ্বাস ছাড়ল। তার মনে হল আজ তার বাবার কণ্ঠ আবার শোনা গেল। কিন্তু যুদ্ধ এখানেই শেষ নয়। এটা এখন শুধু একটি ফাইলের লড়াই নয়, এটা হয়ে গেছে একটা চেয়ার বনাম একটি সত্য। ডিএম অফিসের দেওয়ালটা সেদিনও সাদা ছিল, কিন্তু বাতাস ভারী হয়ে উঠেছিল। মাধুরী সিংয়ের টেবিলে খোলা ফাইল, তার উপর অনিরুদ্ধ শর্মার ডায়েরি। এক পাশে সত্য, অন্য পাশে ক্ষমতা, আর মাঝখানে একটা চেয়ার। ঘড়িতে রাত এগারোটা বাজে। অফিস প্রায় ফাঁকা, কিন্তু মাধুরী সিং জানতেন এখনই আসল খেলা শুরু হবে। ঠিক তখনই ফোন আবার বেজে উঠল। আপনি জানেন আপনি কোন আগুন নিয়ে খেলছেন? ওপাশের গলা ঠান্ডা কিন্তু ভয়ানক। মাধুরী সিং জানালার দিকে তাকিয়ে বললেন, যদি আগুনটা সত্যের হয়, তাহলে পুড়ে যাওয়াও মেনে নেওয়া যায়। ফোন কেটে গেল। রাহুল বুঝে গেল এখন আর কারু পিছিয়ে যাওয়ার রাস্তা নেই। রাতটা ছিল অস্বাভাবিক শান্ত, যে শান্তির ভেতরে ঝড় জমে থাকে। ডিএম অফিস থেকে বেরিয়ে রাহুলের বুকটা হালকা লাগছিল, কিন্তু পায়ের নিচে মাটি কাঁপছিল। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। রাহুল, ওপাশে কাঁপা গলা, মা, তুই কোথায়? রাহুলের বুক ধপ করে উঠল। মা, আমি এক্ষুনি আসছি। না, এসো না, হাসপাতালে, হাসপাতালে নিয়ে যাচ্ছে। ফোন কেটে গেল। শহরের আলো হঠাৎ করে ঝাপসা হয়ে গেল রাহুলের চোখে।
হাসপাতালের করিডোরে সাদা আলো আর ওষুধের গন্ধ। একটা স্ট্রেচারে শুয়ে রাহুলের মা, চোখ আধখোলা, শ্বাস কষ্টকর। ডাক্তার ধীরে বললেন, স্ট্রেস বেড়ে গেছে, বেশ কিছুদিন ধরে টেনশনে ছিলেন। রাহুল উত্তর দিতে পারল না। সে জানত মা সব বুঝতেন, সে কোথায় যাচ্ছে, কি নিয়ে লড়ছে, সব। ডাক্তার চলে গেলে রাহুল মায়ের হাত ধরল। মা। মা কষ্ট করে হাসলেন, বাবার মতো জেদ করছিস? রাহুলের চোখে জল জমে উঠল। আমি থামব? সে কাঁপা গলায় বলল। মা কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে বললেন, সত্যের জন্য লড়াই করলে কষ্ট আসবেই, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ করলে বাঁচা যায় না। কথাগুলো রাহুলের বুকের ভেতরে আগুনের মতো জ্বলে উঠল। পরের দিন সকাল, মাধুরী সিং নিজের বাড়িতে। চা ঠান্ডা হয়ে গেছে। টিভিতে খবর চলছে, পুরনো জমি কেলেঙ্কারি আবার খোলা হয়েছে, ডিএম অফিস সূত্রে খবর। তিনি জানতেন এই খবরটা ইচ্ছে করেই বাইরে গেছে। ফোনের পর ফোন, কেউ হুমকি দিচ্ছে, কেউ বোঝাচ্ছে, কেউ পুরনো বন্ধুত্বের কথা মনে করিয়ে দিচ্ছে। একটা কল তিনি ধরলেন না। স্ক্রিনে নাম জ্বলছিল, মন্ত্রী সাহেব। ঠিক তখন একটা মেসেজ এলো, আপনার মায়ের প্রেশার হাই, আজ সকালে ভর্তি করা হয়েছে। মাধুরী সিংয়ের হাত থেকে ফোনটা পড়ে গেল। কয়েক সেকেন্ড তিনি বসে থাকলেন, তারপর ধীরে উঠে ইউনিফর্ম পরলেন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বললেন, আজ যদি থামি, কাল আর মুখে আয়না তুলতে পারব না। ডিএম অফিসে পৌঁছেই তিনি রেকর্ড রুম সিল করার অর্ডার দিলেন। আজ থেকে কোনো ফাইল নড়বে না, সব কিছুর ডিজিটাল কপি হবে। চারদিকে ফিসফিসানি। একজন সিনিয়র অফিসার কাছে এসে বললেন, মাধুরী, নিজের ক্যারিয়ারটা ভাবো। তিনি তাকালেন, আমি ভাবছি, তাই এগোচ্ছি।
হাসপাতালের জানালার পাশে রাহুল দাঁড়িয়েছিল। বাইরে রোদ উঠেছে, কিন্তু তার ভেতর অন্ধকার। হঠাৎ নার্স এসে বলল, আপনি কি রাহুল শর্মা? জি। একজন মহিলা অফিসার আপনার জন্য অপেক্ষা করছেন। রাহুল চমকে উঠল। বাইরে এসে দেখল মাধুরী সিং। তিনি প্রথমবার সরকারি মুখটা খুলে মানুষের মতো কথা বললেন, তোমার মা ঠিক আছেন, ডাক্তার বলেছে বিপদ কেটে গেছে। রাহুলের চোখ ভিজে উঠল। ধন্যবাদ ম্যাডাম। তিনি মাথা নাড়লেন। এটা ধন্যবাদ দেওয়ার বিষয় নয়, এটা দায়িত্ব। কিছুক্ষণ চুপ করে থেকে তিনি আবার বললেন, রাহুল, আজ থেকে আর শুধু তুমি ন, এই লড়াইটা এখন আমারও। রাহুল প্রথমবার নিজেকে একা মনে করল না। সন্ধ্যায় ডিএম অফিসে জরুরি মিটিং। বড় বড় নাম, ভারী কণ্ঠ। একজন বলল, এই কেস ওপেন রাখলে সরকার বিব্রত হবে। মাধুরী সিং ধীরে উত্তর দিলেন, সত্য বেরোলে সরকার শক্তিশালী হবে। ঘরে ঠান্ডা নেমে এলো। আরেকজন বলল, আপনি সীমা ছাড়াচ্ছেন। তিনি ফাইল টেবিলে রাখলেন। সীমা ছাড়িয়েছিল যারা, এই সত্য চাপা দিয়েছিল। মিটিং ভেঙে গেল। রাত। রাহুল মায়ের পাশে বসে। মা ঘুমোচ্ছেন। জানালার বাইরে তাকিয়ে সে নিজেকে বলল, এই লড়াইয়ে হারলেও আমি বাবার চোখে অপরাধী হব না। ডিএম অফিসে মাধুরী সিং একা বসে। ডায়েরির একটা পাতা খুললেন। শেষ লাইনে লেখা, যদি কখনো সত্যের দরকার হয়, ভয় পেও না। তিনি কলম তুলে লিখলেন, বিশেষ তদন্ত দল এসআইটি গঠনের প্রস্তাব। কলম থামল। তিনি জানতেন এটা লেখার সঙ্গে সঙ্গে আর ফেরার রাস্তা নেই। ডিএম অফিসের ঘড়িতে সকাল নটা বাজছে, কিন্তু এই সকালটা সাধারণ নয়। আজ ফাইল নয়, আজ মানুষ নড়বে। মাধুরী সিংয়ের টেবিলে একটার পর একটা রিপোর্ট সাজানো। Forensic audit, digital record, Aniruddha শর্মার ডায়েরির কপি, সব মিলিয়ে একটা বিস্ফোরণ। দরজার বাইরে এসআইটি অফিসাররা দাঁড়িয়ে, চোখে প্রশ্ন ও মনে ভয়। মাধুরী সিং বললেন, আজ কেউ চাপের কথা ভাববে না, যা পাবে লিখবে। ঠিক তখনই সেক্রেটারি ঢুকে পড়লেন। ম্যাডাম, আপনাকে এখনই লখনৌ যেতে হবে। কেন? মুখ্যমন্ত্রীর দফতর থেকে ডাকা হয়েছে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। সবাই বুঝল এটাই সেই মুহূর্ত। লখনৌ। করিডোরে কার্পেট মোড়া নীরবতা। মাধুরী সিং ধীরে হাঁটছিলেন, নিজের পায়ের শব্দ নিজেই শুনতে পাচ্ছিলেন। ঘরের ভেতরে তিনজন মানুষ, একজন ক্ষমতার শীর্ষে, দুজন তার ছায়া। শান্ত গলায় বলা হল, আপনি আমাদের কথা শুনেননি। তিনি বসলেন। আমি আইনের কথা শুনেছি। হালকা হাসি। আইন নমনীয় হয়। তিনি চোখ তুললেন। সত্য হয় না। একটা ফাইল টেবিলে ঠেলে দেওয়া হলো। ট্রান্সফার অর্ডার, আজই সাইন হবে। ঘরের বাতাস ভারী। এই চাকরি, এই চেয়ার, এই ক্ষমতা, সব কিছুর দাম রাখা হলো একটা সইয়ের উপর। মাধুরী সিং ফাইল খুললেন না। বললেন, আমার ট্রান্সফার হলে কেস বন্ধ হবে না, কারণ কপি ইতিমধ্যে বাইরে গেছে। এই প্রথম ঘরের হাসি থেমে গেল। আপনি হুমকি দিচ্ছেন? না, তিনি শান্তভাবে বললেন, আমি সতর্ক করছি।
শহরের অন্য প্রান্তে রাহুল এসআইটি অফিসে। একজন অফিসার দৌড়ে এসে জানালো, ল্যান্ড রেজিস্ট্রির ডেটাবেসে ম্যাসিভ ট্যাম্পারিং হয়েছে, টাইম স্ট্যাম্প ম্যাডামের অর্ডারের এক ঘন্টা আগেই। রাহুল চিৎকার করে উঠল, সার্ভার সিল করো, সব অ্যাক্সেস ব্লক করো। এই প্রথম সে বাবার মতো লাগল নিজের কাছেই। সন্ধ্যায় ব্রেকিং নিউজ, ডিএম মাধুরী সিংয়ের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ। স্ক্রিনে তার ছবি, নিচে স্ক্রল, ব্যক্তিগত প্রতিশোধ থেকে পুরনো কেস খুলেছেন। রাহুল জানত এটা শুরু। ফেরার পথে মাধুরী সিংয়ের গাড়ি ফলো করা হচ্ছিল, কালো এসইউভি। হঠাৎ বিকট শব্দ, চাকা ফেটে গেল। সবকিছু কয়েক সেকেন্ডে শেষ। নীরবতার মধ্যে তিনি গাড়ি থেকে নামলেন। হাত কাঁপছিল, চোখ স্থির। নিজেকে বললেন, এবার নিশ্চিত আমি ঠিক পথেই আছি। রাতে রাহুলের ফোন বেজে উঠল। ওপাশে মাধুরী সিংয়ের কণ্ঠ, আমি ঠিক আছি, কিন্তু এখন সাবধান হতে হবে। রাহুল বলল, আমি পিছু হটব না। তিনি একটু থেমে বললেন, জানি, তোমার বাবাও হটেনি। ভোর পাঁচটা। শহর ঘুমিয়ে, কিন্তু সত্য জেগে। এসআইটি অফিসে রাহুল শেষ রাতটা কাটিয়েছে। স্ক্রিনে একটার পর একটা ফাইল, ভুয়ো রেজিস্ট্রি, নকল সই, ফেক তারিখ। আর বারবার উঠে আসছে একটা নাম, মন্ত্রী অনিল ভার্মা।
সকাল নটা, প্রেস কনফারেন্স। ক্যামেরার আলোয় মাধুরী সিং বললেন, আজ আমি একজন ডিএম হিসেবে নয়, একজন নাগরিক হিসেবে কথা বলছি। স্ক্রিনে ভেসে উঠল প্রমাণ। প্রায় চারশো একর জমি ভুয়ো রেজিস্ট্রির মাধ্যমে দখল করা হয়েছে। যারা বাধা দিয়েছিল তাদের সরানো হয়েছে, কিছু চুপ করানো হয়েছে। তিনি থামলেন। অনিরুদ্ধ শর্মার মৃত্যু দুর্ঘটনা ছিল না। একটা নাম ভেসে উঠল, মন্ত্রী অনিল ভর্মা। ঠিক তখন রাহুল সামনে এগিয়ে এলো। সে বলল, এই প্রমাণগুলো আমার বাবার ডায়েরি থেকে শুরু, কিন্তু শেষ হয়েছে সরকারি সার্ভারে। সব সই, সব ট্রান্সফার ট্রেসেবল। কিছু সাংবাদিক চিৎকার করে উঠল, আপনি কি জানেন এর পরিণতি কি? মাধুরী সিং শান্তভাবে উত্তর দিলেন, জানি, কিন্তু মিথ্যার পরিণতি আরও ভয়াবহ। এক ঘন্টার মধ্যেই ঘটনাপ্রবাহ পাল্টে গেল। সিবিআই ইনকোয়ারি শুরু হল। মন্ত্রী গ্রেপ্তার, তিনজন সিনিয়র অফিসার সাসপেন্ড। টিভির পর্দায় একটাই হেডলাইন ভেসে উঠল, ডিএম বনাম মন্ত্রী, সত্য জিতল। সন্ধ্যায় হাসপাতাল। রাহুল মায়ের পাশে বসে। মা খবর দেখছেন, চোখে জল। তিনি ধীরে বললেন, তোর বাবা আজ শান্তি পেয়েছে। রাহুল মাথা নিচু করল, অনেক দেরি হয়ে গেছে মা। মা তার হাত ধরলেন, দেরি হয় তখন যখন কেউ দাঁড়ায় না, তুই দাঁড়িয়েছিস। রাত, ডিএম অফিস। মাধুরী সিং নিজের টেবিলে বসে আছেন। চেয়ারটা এখন আর ভারী লাগে না। তিনি ট্রান্সফার অর্ডারটা হাতে নিলেন, একটু তাকিয়ে দেখলেন, তারপর ফাইলের ভেতর ঢুকিয়ে রাখলেন। নিজের ডায়েরিতে লিখলেন, কিছু চেয়ার ছেড়ে দিলে মানুষ হয়ে থাকা যায়। ঠিক তখন দরজায় নক। রাহুল দাঁড়িয়ে। ম্যাডাল? তিনি তাকালেন। রাহুল বলল, ধন্যবাদ বলার জন্য আসিনি, আমি শুধু জানাতে এসেছি আমি আইএএস পরীক্ষায় বসব। মাধুরী সিং হালকা হাসলেন, দেশের দরকার এই রকম জেদ।
শেষ দৃশ্য। শহরের এক প্রান্তে একটা ছোট ফলক, সেখানে লেখা, অনিরুদ্ধ শর্মা স্মৃতি উদ্যান। রাহুল দাঁড়িয়ে আছে, হাওয়ায় পাতার শব্দ। সে মনে মনে বলে, বাবা, সত্য মরেনি, ওকে মেরে ফেলা যায় না। ক্যামেরা ধীরে ওপরে উঠে যায়, আকাশ পরিষ্কার। এই গল্পটা যদি আপনাকে এক মুহূর্তের জন্যেও ভাবতে বাধ্য করে থাকে, যদি মনে হয় সত্য এখনও পুরোপুরি হারায়নি, তাহলে এখনই লাইক করুন, কারণ একটা লাইক শুধু ভিডিওর জন্য নয়, সত্যের পাশে দাঁড়ানোর ছোট একটা সমর্থন। কমেন্টে লিখুন, আপনি হলে কি করতেন? রাহুল ঠিক করেছিল নাকি ঝুঁকি বেশি নিয়েছে? আপনার একটা মন্তব্য এই গল্পটাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর যদি চান এমনই বাস্তবতা ভিত্তিক, শক্তিশালী, মন নাড়া দেওয়া গল্প নিয়মিত পেতে, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন, কারণ এখানে গল্প শুধু বিনোদন নয়, এখানে গল্প মানে সত্যের লড়াই। ধন্যবাদ। আবার দেখা হবে আরেকটা গল্পে, আরেকটা সত্য নিয়ে।